ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেক এমন মিথ্যাবাদী দুশ্চরিত্র ব্যক্তিদের জন্য ধ্বংস। এক নম্বরে তাদের পরিচয় হলো ইয়াসমাউ আয়াতিল্লাহ, তারা আল্লাহ রব্বুল আলামিনের আয়াত শ্রবণ করে। তুতলা আলাইহি, যখনই আল্লাহ রব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয়, অর্থাৎ যখন আল্লাহ রব্বুল আলামিনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তারা আল্লাহ রব্বুল আলামিনের আয়াত শ্রবণ করে। অতঃপর তাদের কর্মসূচি হল সুম্মা ইউসিরু মুস্তাকবিরা, অতঃপর তারা অহংকার বশত এমন করে জিদ করে কুফুরের মাঝে লিপ্ত হয়। কাআল্লাম ইয়াসমাআহা, কেমন যেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান শোনেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দিয়ে বলেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভর্ৎসনা করে বলেন, নবী হে, আপনি এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের সুসংবাদ দিন। দ্বিতীয় নম্বরে তাদের পরিচয় হলো ওয়াইযা আলিমা মিন আয়াতিনা শাইআ, আর যখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কোন বিধান সম্পর্কে অবগত হয়, ইত্তাখাযাহা হুজুয়া, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই বিধান নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়ে বলেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন। নবী হে, আপনি এই সমস্ত দুশ্চরিত্র মিথ্যাবাদীদেরকে অপমানজনক আযাবের সংবাদ দিন। অর্থাৎ এরাই হলো তারা যারা অতি সত্ত্বে অপমানজনক আযাবের সম্মুখীন হতে চলছে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোকে আরো সুন্দর পরিষ্কার করে সূরাতুল আনআমের একশত উনআশি নম্বর আয়াতের মাঝে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অনেক জিনকে আর অনেক মানবকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তার মানে এটা নয় যে আল্লাহ রব্বুল আলামিন বাধ্য করে তাদেরকে জাহান্নামে পাঠাবেন, বিষয়টা এমন নয়। অর্থাৎ রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা কলব দান করেছেন, যেই কলব দিয়ে তারা ভালো কিছু চিন্তা ভাবনা করবে, ভালো কিছু অনুধাবন করবে, কিন্তু লা ইয়াফকাহুনা বিহা, সেই পবিত্র অন্তর দিয়ে তারা ভালো কিছু চিন্তা ভাবনা করে না। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দৃষ্টি শক্তি দুইটা চক্ষু দান করেছেন ভালো কিছু দেখার জন্য, কিন্তু এই চক্ষু দিয়ে তারা ভালো কিছু দেখে না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি শ্রবণ শক্তি দুইটা কান দান করেছি, সেই কান দিয়ে তারা ভালো কিছু শুনবে, উপদেশ গ্রহণ করবে, কিন্তু তারা এই কান দিয়ে তারা ভালো কিছু শ্রবণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়ে দিলেন, উলাইকা কাল আনআম, এরাই হলো চতুষ্পদ জানোয়ারের মতো, অর্থাৎ শুকরের মতো, শৃগালের মতো, গরু ছাগলের মতো। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলেই তাদের ব্যাপারে ক্ষান্ত হননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালহুম আদাল, বরং এরা বরং এরা চতুষ্পদ চতুষ্পদ জানোয়ারের থেকে বেশি নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই চূড়ান্ত গাফলাতের ভিতরে নিমজ্জিত আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দান করেছেন, হৃদয় দান করেছেন, শ্রবণ শক্তি কান দান করেছেন, এবং এগুলোকেই আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত পাওয়ার মাধ্যম বানিয়ে দিয়েছেন। হৃদয় দিয়ে চিন্তা করলে হেদায়েত পাওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন তার কুফর গুজার বান্দাদেরকে কেমন পরিণতি করেছেন সেদিকে তাকাইল, চক্ষু দিয়ে, হৃদয় দিয়ে, অন্তর অন্তর দিয়ে চিন্তা করলে হেদায়েত পাওয়া সম্ভব। কান দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সত্যের অস্বীকারীদের পরিণতি কেমন করেছেন এটা কান দিয়ে শ্রবণ করলে হেদায়েত পাওয়া সম্ভব। অর্থাৎ হৃদয়কে, চক্ষুকে আর কানকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত পাওয়ার মাধ্যম বানিয়ে দিলেন। কিন্তু এরা এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে হেদায়েত গ্রহণ করে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা লাহুম সামআন ওয়া আবসারান ওয়া আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন কান দান করেছেন, চক্ষু দান করেছেন, হৃদয় দান করেছেন, এগুলোকেই মানুষকে হেদায়েত পাওয়ার মাধ্যম বানিয়ে দিলেন। ফামা আগনা আনহুম সামউহুম ওয়ালা আবসারুহুম ওয়ালা আফইদাতুহুম মিন শাইইন ইয কানু ইয়াজহাদুনা বিআয়াতিল্লাহ। কিন্তু তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করার কারণে তাদের চক্ষু তাদের কোনো কাজে আসেনি, তাদের হৃদয় তাদের কোনো কাজে আসেনি, তাদের শ্রবণ শক্তি কানও তাদের কোনো কাজে আসেনি, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কান দান করেছেন, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি যে চক্ষু দান করেছেন, অনুধাবন শক্তি যে হৃদয় দান করেছেন, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত পাওয়ার মাধ্যম বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দিয়ে দিলেন, মিন ওয়ারাইহিম জাহান্নাম, অর্থাৎ যারা শুনেও শোনে না, দেখেও দেখে না, বুঝেও বোঝে না, তাদের চূড়ান্ত স্থান হলো তাদের সামনে জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। ওয়ালা ইউগনি আনহুম মা কাসাবু শাইআ, আর তারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, জুলুম করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে, টেন্ডারবাজি করে যারা সম্পদের পাহাড় গড়ে, তারা যদি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর রাস্তায় এই সম্পদ ব্যয় করতে থাকে, কিয়ামতের ময়দানে তাদেরকে এই সম্পদ জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে কিঞ্চিত পরিমাণও সাহায্য করতে পারবে না। ওয়ালা মাত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে মন গড়া আল্লাহ রাব্বুল আলামিনের যারা নাফরমানি করে, তাদেরকে অভিভাবক মানিয়ে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে, কিয়ামতের ময়দানে সেই সমস্ত অভিভাবকরাও আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নাম থেকে বাঁচাইতে কিঞ্চিত পরিমাণও সাহায্য করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামে বিশাল বিশাল তারা বড় বড় আযাবের সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা হুদা, এই কোরআনই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মানুষের জন্য পরিপূর্ণ হিদায়াতের কিতাব। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনকে মেনে নিতে অস্বীকার করে, লাহুম আযাবুম মিন রিজজিন আলীম, তাদের জন্য কিয়ামতের ময়দানে অপমানজনক আর কঠিন সাজার সম্মুখীন ছাড়া আর কিছুই হবে না তারা। এজন্য ভাইরা আমার প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কান দান করেছেন, শ্রবণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শুনে শুনে আমাদের হেদায়েত নেওয়ার দরকার। দৃষ্টি শক্তি চক্ষু দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, সত্যের অস্বীকারীদের পরিণতি কেমন করেছেন এটা দেখে দেখে আমাদের উপদেশ গ্রহণ দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা কলব দান করেছেন, এই কলব দিয়ে চিন্তা করলে হেদায়েত পাওয়া অসম্ভব কিছুই না।